নমস্কার, আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি কৃষ্ণনগর ক্যাথেড্রাল চার্চের সন্নিকটে মা মনসা ট্রাভেলস। আপনারা দেখতে পাচ্ছেন মা মনসা ট্রাভেলস। এইখানে আজকে শুভ রথযাত্রা উপলক্ষে এই অফিসটা আজকে নতুন উদ্বোধন হলো। এখানে আপনারা পাবেন ভ্রমণের জন্য, যে কোনো উৎসব উপলক্ষের জন্য বিভিন্ন রকমের bus, A C, non A C, balloon A C, বিভিন্ন রকমের বাস আপনারা পাবেন, আরামদায়ক সিট। এখানে আপনারা আসবেন এবং আপনাদের আশীর্বাদে মা মনসা ট্রাভেলস চলছে। খুব খুব পুরনো সংস্থা আমরা দেখতে পাচ্ছি। কৃষ্ণনগরে আজকে ব্রাঞ্চ টু অফিস হিসেবে এই অফিসটা আজকে খোলা হলো। দর্শক, আপনাদের আরও কিছুটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। আজকে শুভ উদ্বোধন হলো। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু বাসের ছবি। এই বাসগুলো এই কোম্পানির রয়েছে। বিভিন্ন উৎসব উপলক্ষে এই বাস এবং ভ্রমণে নিরাপত্তার সাথে পরিষেবা দেওয়া হয় এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে যথেষ্ট সুনাম করেছে এই সংস্থা। এবং আগামী দিনে আপনাদের আশীর্বাদ নিয়ে এই সংস্থা আরও এগিয়ে চলবে বলে এই সংস্থা আশা রাখে। আপনারা দেখতে পাচ্ছেন দি মা মনসা ট্রাভেলস নবদ্বীপে আছে এর প্রধান শাখা। কৃষ্ণনগরে আজকে শুভ রথযাত্রা উপলক্ষে উদ্বোধন হলো দ্বিতীয় শাখা হিসেবে দি মা মনসা ট্রাভেলস। আজকে শুভ দিন, সে উপলক্ষে শুভযাত্রা এবং আপনাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনে এই সংস্থা পথ চলবে বলে এই সংস্থা আশা রাখে। আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, সংবাদ পার্থ সারথী। নমস্কার।